আমাদের অনেকেরই খাবার খাওয়ার পর বুকের মাঝখান থেকে জ্বালাপোড়া শুরু হয়। বুক জ্বালাপোড়ার পাশাপাশি মুখে টকটক লাগতে পারে, পেট ফাঁপা লাগতে পারে, বারবার ঢেকুর আসতে পারে, বমি ভাব হতে পারে। কেন এই সমস্যাটা হয় সেটা নিয়েই আগে ছোট্ট করে বলবো, তারপর বলবো ঘরে বসেই এই সমস্যা কমানোর সাতটি উপায়। এগুলোর কোনোটাই আমার মন গড়া কথা নয়, সবকিছুই গবেষণা থেকে তুলে ধরা। আমরা যখন কিছু খাই সেই খাবারটা আমাদের পাকস্থলীতে যায় এবং পাকস্থলী কিছু অ্যাসিড এবং সাথে আরও কিছু এনজাইম তৈরি করে সেই খাবারটাকে হজম করার জন্য। এই অ্যাসিড এবং খাবার দুটোই আমাদের পাকস্থলী থেকে নিচের দিকে নামতে শুরু করে, কিন্তু কোনো কারণে এই অ্যাসিডটা নিচে না নেমে উপরের দিকে উঠে আসলেই আমরা বুকে জ্বালাপোড়া অনুভব করি। কোনো কারণ ছাড়াই এমনটা হতে পারে। আবার কিছু কিছু বিষয় এই সমস্যাটা সৃষ্টি করতে পারে বা এই সমস্যাটাকে বাড়িয়ে দিতে পারে, যেমন নির্দিষ্ট কিছু খাবার। কারো কারো ক্ষেত্রে অধিক মশলা দেওয়া খাবার খেলে এই সমস্যাটা শুরু হয়, কারো ক্ষেত্রে কফি খেলে শুরু হয়, আবার যারা ধূমপান করেন তাদের ক্ষেত্রে এই সমস্যাটা বেশি দেখা যায়। অধিক টেনশন থেকেও এই সমস্যাটা হতে পারে। আমাদের দৈনন্দিন জীবনের কিছু অভ্যাসে পরিবর্তন আনার মাধ্যমে আমরা কিন্তু নিজে নিজেই এই সমস্যাটা অনেকটা কমিয়ে আনতে পারি। একবারে পেট ভরে খেলে এই সমস্যাটা বেশি হয়, তাই চেষ্টা করবেন সারাদিনে ভাগ ভাগ করে অল্প করে খাওয়ার জন্য। একটু বুঝিয়ে বলি, আমরা যখন খাবার খাই তখন আমাদের পাকস্থলীটা ফুলে ওঠে। যখন আমরা একসাথে অনেক বেশি খাবার খেয়ে ফেলি তখন পাকস্থলীটা অনেকটা ভরে ওঠে এবং এর ভেতরকার অ্যাসিড উপরের দিকে উগরে আসার একটা সম্ভাবনা তৈরি হয়। একই সাথে তৈরি হয় বুকে জ্বালা পোড়া। খাবার খাওয়ার সময়ে অনিয়ম করবেন না। সময় মতো খাবার না খেলে পাকস্থলীর আরেকটা রোগ হতে পারে যার নাম গ্যাস্ট্রাইটিস। এতে করে আপনার পাকস্থলীর গায়ে ক্ষত সৃষ্টি হতে পারে, ইনফেকশন হতে পারে এবং একই সাথে পেটের মধ্যে জ্বালা পোড়ার মতো ব্যথা সৃষ্টি হতে পারে। তাই চেষ্টা করবেন পাকস্থলীকে সুস্থ রাখার জন্য সময় মতো খাবার খাওয়ার। আমাদের অনেকের মাঝেই একটা ধারণা কাজ করে যে যাদের গ্যাস্ট্রিকের সমস্যা তাদেরকে বুঝি শুধুই সিদ্ধ এবং মশলা ছাড়া খাবার খেতে হবে। এই ধারণা কিন্তু সম্পূর্ণ ঠিক না। এক একজনের ক্ষেত্রে এক এক ধরনের খাবারে সমস্যা সৃষ্টি হতে পারে। সেটা হতে পারে অধিক মশলা দেয়া খাবারে কিংবা অধিক তেল দেয়া খাবারে। সেটা হতে পারে আপনার প্রিয় চপ, সিঙ্গারা, ঝালমুড়ি, ফুচকা, এমনকি ডাল ভাতে। আপনার ক্ষেত্রে কোন খাবারে সমস্যা সৃষ্টি হচ্ছে সেটা আপনাকে শনাক্ত করতে হবে এবং এড়িয়ে চলতে হবে। রাতের খাবারটা আগে আগেই সেরে ফেলবেন, ঘুমোতে যাওয়ার অন্তত তিন থেকে চার ঘন্টা আগে। আপনি যদি রাত এগারোটার সময় ঘুমোতে যান তাহলে চেষ্টা করবেন অন্তত সাড়ে সাতটার মধ্যে খেতে বসে যাওয়ার, আটটার মধ্যে খাওয়া শেষ। এটা কেন করবেন? কারণ ভর পেটে চিত হয়ে শুলে আমাদের পাকস্থলী থেকে অ্যাসিড উপরের দিকে উঠে আসার একটা সম্ভাবনা তৈরি হয়। যাদের ক্ষেত্রে রাতের বেলায় বুকে জ্বালা পড়ার সমস্যাটা বেশি হয় তাদের জন্য এই ধাপটা খুবই গুরুত্বপূর্ণ। রাতে ঘুমোতে যাওয়ার সময় চেষ্টা করবেন আপনার মাথা এবং বুক যেন কোমর থেকে দশ থেকে বিশ সেন্টিমিটার উঁচুতে থাকে। এই বিষয়টা আপনার পাকস্থলীর অ্যাসিড উপরে উঠে আসাটাকে থামাবে। কখনো বালিশ দিয়ে উঁচু করার চেষ্টা করবেন না, এতে আপনার শুধু মাথাটাই উঁচু হবে। চেষ্টা করবেন বিছানার নিচে বা তোষকের নিচে কিছু একটা দিয়ে উঁচু করতে এবং সেদিকে মাথা দিয়ে ঘুমোতে। আপনার যদি ওজন বেশি হয়ে থাকে তাহলে চেষ্টা করুন ওজন কমিয়ে ফেলার। অতিরিক্ত ওজন বিভিন্ন ধরনের সমস্যা সৃষ্টি করে, হার্টের রোগ, ডায়াবেটিস সহ বুকে জ্বালাপোড়ার সমস্যাটাও এই অতিরিক্ত ওজনের সাথে সম্পর্কযুক্ত। তাই সুস্থ জীবনযাপনের জন্য ওজন কমিয়ে ফেলা এবং সেটা ধরে রাখাই শ্রেয়। ধূমপান বন্ধ করতে হবে। গবেষণায় দেখা গেছে যারা ধূমপান বন্ধ করে দেন তাদের ক্ষেত্রে এই গ্যাস্ট্রিকের সমস্যাটা অনেকাংশেই কমে যায়। আমরা সকলেই জানি ধূমপান বিভিন্ন ধরনের সমস্যা সৃষ্টি করে, তাই অবশ্যই আমাদেরকে এই অভ্যাস থেকে বেরিয়ে আসতে হবে। এতক্ষণ আলোচনা করলাম জীবনাচরণে কিছু পরিবর্তনের কথা, কিন্তু সবার রোগ এমন অবস্থায় থাকবে না যে শুধুমাত্র জীবনাচরণে পরিবর্তন আনার মাধ্যমেই তা সেরে যাবে। ডাক্তারের পরামর্শ এবং ওষুধের প্রয়োজন হতে পারে। তবে এই অভ্যাসগুলো গড়ে তোলার মাধ্যমে ওষুধের উপর থেকে নির্ভরশীলতা কমে আসবে ইনশাল্লাহ। পরিশেষে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস উল্লেখ করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদম সন্তানের জন্য কয়েক লোকমা খাদ্যই যথেষ্ট, যা দ্বারা সে তার কোমরকে সোজা রাখতে পারে ও আল্লাহর ইবাদত করতে পারে। যদি এরপরেও খাবারের প্রয়োজন হয় তাহলে সে তার পেটের তিন ভাগের এক অংশ খাবার দ্বারা এবং এক অংশ পানি দ্বারা পূর্ণ করবে এবং আরেক অংশ রেখে দেবে শ্বাস প্রশ্বাসের জন্য। আমরা যারা এই হাদিসটি অনুসরণ করতে পারছি তাদের জন্য সুস্বাস্থ্য বজায় রাখাটা এবং গ্যাস্ট্রিকের সমস্যা কমিয়ে আনাটা অনেকটাই সহজ হয়ে যায়। আল্লাহ তাআলা আমাদের সকলকে সুস্থতার নিয়ামত দান করুন। আসসালামু আলাইকুম।